হ্যালো বন্ধুরা, welcome আপনাদের সবাইকে Bengal Learners ইউটিউব চ্যানেলটিতে। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে আমি যারা কলেজের স্টুডেন্ট রয়েছেন তাদের জন্য কিছু কেরিয়ার গাইডেন্স টিপস নিয়ে আলোচনা করব। এমন কিছু বেসিক টিপস যেগুলো ফলো করলে আপনি ভবিষ্যতে ভালো জায়গায় পৌঁছতে পারবেন। তো বন্ধুরা, বেশি দেরি না করে চলুন ভিডিওটি শুরু করা যাক। যেহেতু আমরা এই ভিডিওটিতে কলেজ স্টুডেন্টদের কেরিয়ার সম্পর্কে আলোচনা করব, তো যারা কলেজে পড়ছে বা একটা সময় কলেজে যাবে, তো তাদের জন্য কিন্তু ভিডিওটি খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। প্রথম পয়েন্ট যেটা বলবো সেটা হচ্ছে ইন্টারেস্ট এবং স্ট্রেংথ, অর্থাৎ আপনার কোন বিষয়ে আগ্রহ বেশি রয়েছে, কোন ধরনের কাজ করতে আপনি বেশি পছন্দ করেন। আপনার আগ্রহ এবং দক্ষতার উপর নির্ভর করে আপনার কেরিয়ার পথটি আপনাকে বেছে নিতে হবে। এই দুটো বিষয় অর্থাৎ ইন্টারেস্ট এবং স্ট্রেংথ, এই দুটো বিষয়কে খেয়াল করে যদি আপনারা আপনার কেরিয়ার পথকে বেছে নেন, তাহলে ভবিষ্যতে যে কাজই আপনারা করুন না কেন সেখানে কোনো বোরিংনেস আসবে না, অর্থাৎ কাজটি করতে আপনারা খুব আনন্দ পাবেন, খুব মজা পাবেন। এমনটা নয় যে আমি একটা অন্য কাজে ঢুকে গেলাম এবং সেখানে আমি ঠিক নিজের পছন্দ মতো কোনো কিছু করতে পারছি না, আমি ওই কাজটিকে আনন্দের সঙ্গে করতে পারছি না। কিন্তু যদি আমি আমার পেশাটিকে আমার ইন্টারেস্ট এবং আমার দক্ষতা দুটো মিলে চুজ করতে পারি, তাহলে কিন্তু দেখবেন যে কাজটি খুব আনন্দের সঙ্গে আপনি করবেন, আপনার কাজটি করতে কোনো বোরিং মনোভাব আসবে না। এবার চলে আসি 2 নম্বর পয়েন্ট, যেটা হচ্ছে নেটওয়ার্কিং। বন্ধুরা, আপনি ভবিষ্যতে কোন পেশাটিকে বেছে নেবেন সেটার উপর নির্ভর করে আপনার কলেজ জীবন থেকেই আপনি পেশাগত নেটওয়ার্কিং অর্থাৎ ভালো সম্পর্ক রাখার চেষ্টা করুন। কাদের সঙ্গে? আপনার ওই পেশাতে যারা শিক্ষক রয়েছেন, প্রফেসর রয়েছেন, এছাড়াও যারা ইন্ডাস্ট্রি এক্সপার্ট রয়েছেন কোনো কোম্পানিতে, অথবা আপনার সিনিয়র যারা রয়েছে তাদের সঙ্গে ভালো সম্পর্ক গড়ে তোলার চেষ্টা করুন। যদি আপনার সম্পর্ক ভালো থাকে ওই সমস্ত মানুষজনদের সঙ্গে, তাহলে এটা একটা ভালো অপশান। আপনি লক্ষ্য করবেন যে যে নেটওয়ার্কিং অর্থাৎ ভালো সম্পর্ক আপনি গড়ে তুলেছেন ওই সমস্ত মানুষজনদের সঙ্গে, তারাই একটা সময় আপনাকে সাহায্য করবে আপনাকে ভালো কেরিয়ার গড়ে তোলার, অর্থাৎ আপনি ভালো পজিশনে চাকরি পেতে দেখবেন ওই মানুষজনরা আপনাকে সাহায্য অবশ্যই করবে। 3 নম্বর যে পয়েন্টটির কথা বলবো সেটা হচ্ছে সোশ্যাল মিডিয়া এবং অনলাইন রিসোর্সের সঠিকভাবে ব্যবহার করুন। অর্থাৎ আমরা জানি যে এখনকার দিনে সোশ্যাল মিডিয়ার যেমন একটা ভালো দিক রয়েছে, তেমন একটা খারাপ দিকও রয়েছে। তবে যেহেতু আপনি এই ভিডিওটি দেখছেন আপনার কেরিয়ার গড়ে তোলার জন্য, তাই আমি এটা বলবো না যে আপনি সোশ্যাল মিডিয়া থেকে কিছু খারাপ ইনফরমেশান গ্যাদার করুন।
অর্থাৎ সোশ্যাল মিডিয়া এবং ইন্টারনেট আপনাকে সঠিকভাবে ইউজ করতে হবে। কিভাবে ব্যবহার করলে আপনি ম্যাক্সিমাম রেজাল্ট পাবেন সেটা আপনাকে দেখতে হবে। যদি আপনি একটা প্রফেশনাল কোর্স করতে চান, নিজেকে বেটার পজিশনে নিয়ে যেতে চান, আপনার কমিউনিকেশন স্কিল ডেভেলপ করতে চান, এই সমস্ত ক্ষেত্রে সোশ্যাল মিডিয়া অথবা ইন্টারনেটের আপনি সুবিধা নিতে পারেন। ইন্টারনেট থেকে বিভিন্ন ধরনের অনলাইন যে কোর্স রয়েছে সেগুলো আপনি নিতে পারেন। লিঙ্কডইন বলে একটি অনলাইন প্ল্যাটফর্ম রয়েছে, যেখানে আপনি আপনার পেশার যে এক্সপার্টরা রয়েছেন তাদের সঙ্গে যুক্ত হতে পারবেন। 4 নম্বর পয়েন্টটিতে চলে আসি, ইন্টার্নশিপ করুন এবং ভলেন্টিয়ারের কাজ করুন। বন্ধুরা, ইন্টার্নশিপ এমন একটা কাজ যেখানে আপনি বিনা পয়সাতে আপনি কোনো ইন্ডাস্ট্রির হয়ে, কোনো কোম্পানির হয়ে কাজ করতে পারেন, যেটা খুবই দরকার। আপনি যদি রিয়েল এক্সপিরিয়েন্স অর্থাৎ বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে চান, ইন্টার্নশিপ কাজ করার অবশ্যই দরকার রয়েছে। শুধু তাই নয়, আপনারা যে কোনো সংস্থায় অ্যাজ এ ভলেন্টিয়ার কাজ করে দেখুন, যেখানে আপনি একটা বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে পারবেন, যেটা আপনাকে সাহায্য করবে পরবর্তীকালে আপনার যে কোনো কেরিয়ার পাথ হতে পারে, সেখানে আপনাকে এই অভিজ্ঞতা অবশ্যই সাহায্য করবে। কিভাবে মানুষদের সঙ্গে কথা বলতে হয়, কমিউনিকেশন স্কিল আজকের দিনে সবথেকে বেশি গুরুত্বপূর্ণ। যদি আপনার মধ্যে কমিউনিকেশন স্কিল না থাকে তাহলে আপনি যে কোনো চাকরি করুন অথবা কোনো একটা বিজনেস করুন, নিজের কথা যদি আপনি অন্যকে বোঝাতে না পারেন তাহলে আপনি ব্যবসা করুন অথবা চাকরি, কোনোটাতেই আপনি সঠিকভাবে সাকসেস লাভ করতে পারবেন না। তো তাই কমিউনিকেশন স্কিল ডেভেলপ করা খুবই জরুরি। এজন্যই বলছি যে আপনারা যদি কখনোই সুযোগ পান ইন্টার্নশিপ করার অথবা কোনো সংস্থায় অ্যাজ এ ভলেন্টিয়ার কাজ করার, প্রথমে হয়তো আপনাকে কোনো টাকা দেওয়া হবে না, সেটার জন্য না ভেবে আপনারা মন দিয়ে 3 মাস হোক 6 মাস হোক কাজ করে যান, যেটা আপনাকে সাহায্য করবে বাস্তব অভিজ্ঞতা অর্জন করতে। 5 নম্বর যে পয়েন্টটির কথা আমি বলবো সেটা হচ্ছে গোল। অর্থাৎ আপনি ভবিষ্যতে কোথায় যেতে চান বা ভবিষ্যতে আপনি কি হতে চান সেটা প্রথমে আপনাকে স্থির করতে হবে, অর্থাৎ আপনার লক্ষ্য স্থির করতে হবে। এবং শুধু তাই নয়, ওই লক্ষ্যে কীভাবে পৌঁছানো যাবে সেটার জন্য আপনাকে একটা পরিকল্পনা অর্থাৎ প্ল্যান তৈরি করতে হবে। প্ল্যান মাফিক আপনাকে এগোতে হবে। আমরা যেমন ছাদে ওঠার জন্য সিঁড়ি ব্যবহার করি, ছোট ছোট ধাপ ইউজ করে করে আমরা ছাদে পৌঁছে যাই, তেমনই আপনাকেও ছোট ছোট স্টেপ নিতে হবে, ছোট ছোট পরিকল্পনা করতে হবে। দেখবেন একদিন না একদিন আপনি আপনার লক্ষ্যে অবশ্যই পৌঁছাবেন।
তো বন্ধুরা, এই ছিল 5টি পয়েন্ট যেটা আমার মনে হয় যে আপনারা যদি ফলো করেন আপনার সঠিক কেরিয়ার পাথ চুজ করতে অর্থাৎ চয়েস করতে আপনার কোনো অসুবিধা হবে না। এগুলো আপনাকে সাহায্য করবে যে ভবিষ্যতে আপনারা যে কোনো কেরিয়ার বেছে নিন না কেন সেখানে যাতে আপনারা সঠিকভাবে এগোতে পারেন, তার জন্য এই 5টি পয়েন্ট খুবই ইম্পর্ট্যান্ট। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটি একটি লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং বন্ধুদের সঙ্গে শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আমি এই ধরনের এডুকেশনের রিলেটেড ভিডিও বানাতে থাকি। আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করলাম। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।